ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে 27শে অগ্রহায়ণ 1348 সাল শুক্রবার, স্থান বাঁধের ধারে তাসু। প্রাতকাল সূর্যোদয়ের প্রজ্ঞা। মন চল নিজ নিকেতনে, প্রিয়জন পরিবেষ্টিত নিজ গৃহকোণে মানুষের মন ক্ষণে ক্ষণে উতলা আকুল হয়ে ওঠে। মনে হয় এ তার চিরকালের ঘর নয়, এ তার চিরদিনের পরিবেশ নয়। সহস্র বান্ধব মাঝে নিজেকে মনে হয় নিঃসঙ্গ একাকী। তার মনের কথা বুঝবার, প্রাণের ক্ষুধা মেটাবার, তার অন্তহীন আগ্রহ, আকুতি ও ভালোবাসা বিনিময়ে তার সত্তাকে সার্থক করে তুলবার কেউ নেই সেখানে। তাই মানুষ খোঁজে সেই ঘর, সেই মানুষ যেখানে তার অন্তরাত্মা অখণ্ড মহিমার বিকশিত হয়ে আপন বিভাইবভাবে বিরাজ করতে পারে, যেখানে সত্তা পেতে পারে তার সসম্পূর্ণ সর্বাঙ্গীন আশ্রয়, যেখানে এক প্রেমে মিটতে পারে সর্বপ্রেম তৃষা, যিনি শান্ত হয়েও অনন্ত, যার কেন্দ্র আছে কিন্তু পরিধি চিরদিনের মতো সীমায়িত হয়ে যায়নি, অর্থাৎ অনন্ত বিস্তার ও গভীরতায় যার স্বরূপ কথা। এক কথায় মানুষ চায় সেই ঘর, মানুষ চায় সেই মানুষ যেখানে যাতে আবদ্ধ হয়ে শুদ্ধ বুদ্ধ মুক্ত শাশ্বত সত্তা ক্ষীণ, ক্ষুণ্ণ, বিপন্ন ও সংকীর্ণ ও সংকোচশীর্ণ না হয়, বরং সে তার সুস্থ সস্থ লীলায়িত জীবন নিয়ে বিশ্ববিবর্তনের তালে তালে পা ফেলে চলতে পারে। বিংশ শতাব্দী মানুষের এই চাওয়া আজ নিরন্তর পরিপূত হচ্ছে বাংলার এক নিভৃত কেন্দ্রে। সে কেন্দ্র পাবনা সৎসঙ্গ। তার প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে তাই জীবনকামী সবাই আসে। তাকে তার আশ্রমে বিশ্বমানব মনে করে আজ আপনজন, আপন স্থান নিজ নিকেতন। এই আনন্দ নীলে সমবেত হয়ে সবাই আনন্দ সুধা পান করে। বিশ্বের ভাণ্ডারী যিনি, তিনি সুধাসত্র খুলে বসে আছেন। পিপাসী যতজন, পিপাসী প্রাণ যত তারা আসে, অন্তরে আকাঙ্ক্ষা নিবেদন করে, পায় তার অমৃত অবদান, তা আস্বাদন করে, ধন্য হয়, তৃপ্ত হয়, পরিপ্লুত হয়। প্রশ্ন, শুনি যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে ভাণ্ডে, তার অর্থ কি এবং ভাণ্ডে যা আছে তা সব জানতে পারি কি করে? শ্রী ঠাকুর, ওই মনুষ্য শরীর ব্রহ্মাণ্ডের কথা। বিশ্বজগৎ যা আছে মানুষের শরীরে তা আছে কেন্দ্রীভূত হয়ে, আবার মানুষ সমগ্র শরীরে যা আছে শরীরের একটি কোষের মধ্যেও তা আছে। একটা অণুর যা গঠন, বিশ্বব্রহ্মাণ্ডের গঠনও মূলত তাই। স্থূল যা দেখছ তারই মধ্যে সূক্ষ্মতম যা কিছু স্তর এবং পারপর্যের ওতপ্রোতভাবে অনুস্যূত হয়ে আছে। প্রত্যেকটি যা কিছু আজ যে আকারে দেখছো, হয়তো ও আকারে ছিল না, কিন্তু এ হয়ে ওঠার সম্ভাবনা ছিল তাতে। সেই সম্ভবত বিবর্তন হতে হতে চলেছে প্রকৃতির বক্ষে, পরিবেশের মধ্যে। তাই বর্তমানের মধ্যে অতীতের ছাপ সুপ্ত, লুপ্ত হয়ে থাকলেও আছে। একই বহুর মধ্যেও বিচিত্র রূপের আত্মপ্রকাশ করে আছে, একই বহু হয়ে আছে, আরও হয়ে চলেছেন। সেই ঐক্যসূত্রটি ধরতে হবে যা বহুতে রূপায়িত। সেই মূল জিনিসটি হলো কেন্দ্রানুগ আকর্ষণ। কেন্দ্রের প্রতি সক্রিয় আকর্ষণকে বাদ দিয়ে কিছুই আত্মরক্ষা করতে পারে না। এই আকর্ষণের আবার একটা সুসীম সীমারেখা আছে, সেটাকে অতিক্রম করে সে যখন কেন্দ্রকে আত্মসাৎ করতে চায়, তখনই আসে বিকর্ষণ। এই আকর্ষণ বিকর্ষণের টানাটানি ও সংঘাতের মধ্যে দিয়েই নতুনের আবির্ভাব হয়। এইভাবেই পারস্পরিক আকর্ষণ বিকর্ষণ ও সংঘাতের মধ্যে দিয়ে আরও নতুন অভ্যুদয় হয়। এমন করেই সৃষ্টি গুণিত হয়ে চলে। এই তার লীলা। লীলা মানে আলিঙ্গন গ্রহণ, দেওয়া নেওয়া, মিলন বিরহ, সব হারিয়ে সব পাওয়া, সব পেয়েও নিজের বলতে কিছু না রাখা, কিছু না থাকা। যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তেই কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। শ্রী শ্রী ঠাকুর, ধূর্জটিদা, এর বৈজ্ঞানিক ভিত্তিটা যেন ঠিক বুঝতে পারছি না। শ্রী শ্রী ঠাকুর, দাঁড়া, দেখিয়ে দিচ্ছি। খাতা পেন্সিল বা কলম আছে তোদের কাছে? প্রফুল্ল, হ্যাঁ, এই নিন। শ্রী শ্রী ঠাকুর তখন খাতায় এঁকে দেখালেন এক অণুর রুচি মেরুগুলি এবং রিচি মেরুগুলি, ওগুলো থাকলেই তার থেকে দুটি কণা কিভাবে ছিটকে ছিটকে বেরোয়। আবার দেখালেন একটা কোষের রিচি মেরু রুচি কেমন দিকে আকৃষ্ট হওয়ার ফলে কেমন করে নতুন রিচি মেরু ও রুচি মেরু সৃষ্টি হতে হতে কোষ বিভাজন হয়ে চলে। শ্রী শ্রী ঠাকুর যখন চিত্র এঁকে বোঝাচ্ছেন, তখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুঁকে পড়ে আগ্রহ ভরে দেখতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর দেখাবার সময় বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, বুঝলি তো, বুঝলি তো? সবাই বোঝার পর শ্রী শ্রী ঠাকুর ক্ষান্ত হলেন। তখন শ্রী শ্রী ঠাকুর ওই সবার চোখে মুখে এক অপার তৃপ্তি। প্রত্যেকেই পুনরায় যথাস্থানে উপবেশন করলেন। শ্রী শ্রী ঠাকুর গানের সুরে সুর করে যখন যেখানেই যায় সঙ্গে থাকে রাইগো। দুই হাত নেড়ে বিস্ময়ের ভঙ্গিতে এক অশৈলী কাণ্ড, যেখানে থাকবে তার পদে পদে ছুটবে। সেই অবলম্বন ছাড়া সে যেন চলতেই পারে না। একেই বলেছিলাম কেন্দ্রানুগ আকর্ষণ বলে। রিজি যেন এবং রুচিকে কেন্দ্র, এই কেন্দ্র অনুযায়ী হয়ে ছড়া তার টিকাবার জো নেই। সেই টানেই সেই ছোটে সেই দিকেই। এই ছোটাছুটি টানাটানির ভিতর দিয়ে ছিটকে বেরোয় কত কি। অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড, গ্রহ, নক্ষত্র, তারা, ক্ষিপ্ত, অপ, তেজ, মরুত, বোম, গাছপালা, পশু পাখি, মানুষ, আমি, তুমি, কত কি। মায় ওই ফড়িংটা পর্যন্ত তাসুর মধ্যে একটা ফড়িং উড়ে বেড়াচ্ছিল। অবশ্য এর নানা পর্যায় আছে, নানা স্তর আছে, নানা ক্রম আছে। সদ্গুরুকে ধরে তার নির্দেশ মতো বিহিতভাবে সাধন করলেই ওগুলি ক্রমে ক্রমে ফুটে ওঠে। সবই চোখে দেখা যায়, কানে শোনা যায়। এইসব হেয়ালির কথা কিছুই নয়। এ হলো বিজ্ঞান। আমি যেভাবে দেখছি তোমরাও তেমনি দেখতে পারো। তবে গুরু সর্বস্ব না হলে, সর্বতোভাবে গুরুমুখী না হলে তথাকথিত সাধনার কসরত তো হবার নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অনেক জন্মর অতীত হয়ে গেছে, আমারও অনেক জন্ম অতীত হয়ে গেছে। তোমাতে আমাতে ভেদ নেই। ভেদ এইটুকু যে তুমি তা জানো না, কিন্তু আমি তা জানি। অর্থাৎ আমার স্মৃতিচেতনা আছে তা। সদ্গুরু হলেন সেই জানা লোক, স্মৃতিচেতনাওয়ালা লোক। জীবনের সব রহস্যটাই তার করতলগত। তাই তার উপর প্রাণের টান হলেও, তার সঙ্গ করলেও, সেবা করলে, অনুসরণ করলে, তার প্রতি কর্ম করলে, তাকে তন্ময়ী করে নিয়ন্ত্রণ করে চললে, নাম ধ্যান ভজন যাজন করতে থাকলে, তার সুখ স্বাদ আহ্লাদ দিকে লক্ষ্য রেখে চললে, বেমালুমভাবে তারা জানা কত কি যে সে নিজেই জানার মধ্যে এসে যায়, তা ঠাওরও পাওয়া যায় না। পথ ওই সোজা পথ। সদ্গুরু হলো মূর্ত বেদ। কোনো কিছু বলার নিয়ে তার পিছে ঘুরে না, তার পায়ে নিজেকে উজাড় করে ঢেলে দাও, তারই হও তুমি সর্বতোভাবে। তোমার কিছুই ভাবতে হবে না, তোমার যা হবার তা আপনি হয়ে উঠবে। প্যারিদা কি যেন প্রশ্ন করতে যাচ্ছিলেন, শ্রী ঠাকুর সহস্রবদনে বললেন, কাণ্ড গুরুচরণ, তুই আগে তামুক খাওয়া দেখে একবার। অনুভূতি, জ্ঞান বা দর্শনের কথা ছেড়ে দিলে সোজা কথায় আয়। আদর্শ ছাড়া, অবলম্বন ছাড়া চলতে পারে না, তার অস্তিত্ব বজায় রাখতে পারে না। প্রবৃত্তি তাকে কখন কেমনভাবে সাবার করে দেবে তার কি ঠিক আছে? আদর্শ যেন ঋজি কেন্দ্র, তার সাধারণ মানুষ যেন রিচি কেন্দ্র। তাই সমস্ত বৃত্তি নিয়ে, অর্থাৎ পরমায়মান জীবন্ত মহাপুরুষের সক্রিয়ভাবে অন্তরাশি হলে সে শক্তিমান মানুষ হয়েও দাঁড়ায়। কিন্তু একটা প্রবৃত্তি আলগা থাকলেও ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যক্তিত্ব বলে কিছু থাকে না। ব্যক্তিত্ব মানে আদর্শে সম্পূর্ণভাবে সংহত হয়ে থাকা, একমাত্র আদর্শের আকর্ষণে চলা। তাই শুধু ইষ্টকে ধরে চলাই যথেষ্ট নয়, সমস্ত বৃত্তি প্রবৃত্তি সত্তাকে দিয়ে তাতে অনুরক্ত হতে হবে, তাকে অনুসরণ করতে হবে। আর যেখানে যেটুকু ফাঁক, গরমিল বা গোজামিল আছে সেটুকু ঠিক করে তুলতে হবে। একেই বলে অচ্যুত অনুরাগ। এই অচ্যুত অনুরাগ সম্পন্ন যারা, তাদের সম্বন্ধে গীতায় শ্রী ভগবান বলেছেন, অপি চেত সুদুরাচার ভজতে মমনভ্যাক সাধুরে স মন্তব্য সমাগ ব্যবস্যতে হিস। সম্যকভাবে ইষ্টনিবদ্ধ না হলে মানুষ সাধু হয় না, সন্ন্যাসীও হয় না। আবার সম্যকভাবে ইষ্টনিবদ্ধ হয়ে উঠলেও যে সে লাখ লাখ মানুষ দুশ্মনও হয়, আবার দুশ্মনীও পুণ্য প্রভাব বিকরণ করে। প্যারিদা তামাক সেজে এনে দিলেন। শ্রী ঠাকুর তামাক খাচ্ছেন। প্যারিদা, মানুষের জীবনে আদর্শ না থাকলে যে তার বাঁচা বাড়া বিপন্ন হবে, তার মানে কি? শ্রী ঠাকুর, এই জীব কৃষ্ণের নিত্য দাস যবে ভুলে গেলা, মায়া পিশাচি আর গলে দড়ি দিলা। মানুষ যখন ভগবানের বাঁধনে বাধা না থাকে, তাহলে শয়তানের বাঁধনে বাধা পড়বেই, যে কোনো না কোনো রকমে। শয়তান আবার অনেক সময় ধর্মের মুখোশ পরে আসে। সে বলে কোনো জীবন্ত আদর্শকে ধরতে হবে। তার মানে কি? তুমি সৎ পথে চললেই হলো, সৎ কাজ করলেই হলো। এই যুক্তি মানুষের বেশ ভালো লাগে, মানুষ তাতেই সায় দিয়ে চলে। কিন্তু ওই ফাঁক দিয়েই প্রবৃত্তি তার রকমারি কারসাজি চালায় মানুষের সঙ্গে। মজা এমনি যে মানুষ ওই অবস্থায় প্রবৃত্তির অভিভূতকে প্রবৃত্তি অনুভূতি বলেই চিনতে পারে না। চিনবে কি করে? সে যে তৎস্বরূপ লাভ করে তাতেই গুলিয়ে আছে। তাই সর্বশাস্ত্র বলেছে প্রেরিত পুরুষের শরণাগতের কথা। গীতায় আছে, সর্বধর্মান্নং পরিত্যজ মামেকং শরণং ব্রজ অহং তৎ সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি ম শুচ। আর বাইবেলে আছে, I am the way, the truth, the goal, none can come to the Father but by me. বৈষ্ণব শাস্ত্র আছে, শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তার স্বরূপ, গোপবেশে বেণুকর, নবকিশোরে নটবর, নরলীলার হয় অনুরূপ। চণ্ডীদাস বলেছেন, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কোরআনে আছে, প্রেরিতের বাদ দিয়ে ঈশ্বরের উপাসনা হয় না। বৌদ্ধদের আছে, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্ম শরণং গচ্ছামি, সংঘ শরণং গচ্ছামি। তাই গোড়ার কথাটা ওই। আর ওই যে আদর্শ নির্বাচন, তাতে সব সময় লক্ষ্য রাখতে হবে তিনি পূর্ববর্তীকে নতি রেখে সবসময় পরিপূরণ সহ চলছেন কিনা। তেমন তোর সর্ববৈশিষ্ট্যের মহাপূরণকারী মানুষকে অবলম্বন করেই সমগ্র জনমণ্ডল সংহত হয়ে ওঠে। ব্যষ্টি সমষ্টি জীবনের তখন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ উপচে ওঠে। অভাব বা খাঁকতি বলে কিছু থাকে না। আদর্শকে অবলম্বন করে চলা অত্যন্ত স্বাভাবিক এবং সহজ। অন্যরকম চলাই বরং কঠিন, তাতে কষ্ট অনেক বেশি। তবু মানুষ কষ্ট করে বিপথে চলে, কারণ পরিবেশটাই অনেকখানি গোলমেলে হয়ে গেছে।
বিকৃতি বুদ্ধির বড় ছড়াছড়ি। ধরো দ্বন্দ্বিবৃত্তি, এটা যেন সমাজের ব্যাধির মতো ছড়িয়ে গেছে। এটা গঠন করতেই কি মানুষের কম কষ্ট পেতে হয়? কত খচখচানি, খুঁতখুঁতে ভাব আর অভ্যাস গঠন করে যে কি ফল, তাও তা বুঝছে। তাই চলার সহজ পথটা মানুষকে ধরিয়ে দেবার জন্য দুনিয়াময় সহস্র সহস্র ইষ্টনিষ্ঠ আচারবান ঋত্বিক আচার্য ও যাজকের প্রয়োজন। তাদের গায়ের হাওয়া যেখানে যে লাগবে সেখানে ধর্ম মঞ্জুরিত হয়ে উঠবে। এটাই ঠিক যেন তোমরা এই বিশ্বজীবনের তুমি ধর্মের প্রতিষ্ঠা করতে পারবে না, কারণ তুমি যদি আত্মনিয়ন্ত্রণের পথ জানো তাহলেই তুমি দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে পারবে, নচেত নয়। তত্ত্বত দেখতে গেলে ব্যষ্টি জীবনের ভিতর দিয়ে বিশ্ববিজ্ঞানকে জানা সম্ভব। আবার বিশ্ববিজ্ঞানকে জানা যেটা বলছি সেটা প্রকৃতপক্ষে আত্মজীবনীকে জানা, কারণ আমি ও আমা অতিরিক্ত বস্তু ও ব্যষ্টিগোষ্ঠীর দ্বন্দ্বের ভিতর দিয়ে আমি কেবল বাইরে সেগুলিকে জানাচ্ছি না, তার ভিতর দিয়েও আমি আমাকে জানাচ্ছি, আমাকেও বোধ করছি। আমার বাইরের আমার সাড়া দেবার মতো কোনো পরিবেশ যদি না থাকতো তাহলে আমি বোধহয় লুপ্ত হয়ে যেতাম, আমিও থাকতাম না সেখানে। তাই ব্যষ্টির কার্যক্ষমতা দক্ষতা করার সুযোগ পায় এই বিশ্বজীবনে, এবং ভিতর দিয়েই ব্যষ্টি নিজের ব্যক্তি সম্বন্ধে সচেতন হয়, তাও উপভোগ করে। যেমন দৃশ্যবস্তু বলে কিছু থাকার দরুন দৃষ্টিশক্তি সম্বন্ধে আমরা সচেতন হই এবং দৃশ্যবস্তু উপভোগ করি, তাই ধর্মকে পরিবেশ ও বিশ্বজীবনে যতখানি প্রতিষ্ঠা করি আমাদের অন্তরেও তা ততখানি প্রতিষ্ঠা লাভ করে। অতএব যাজন বা ধর্মদান পরোপকারী নয়, কিংবা করলেও হয় বা না করলেও হয়, এমনতর কর্ম নয় যে এটা হলো নিত্যকর্ম। তুমি যদি তোমার জীবনের ধর্মকে সঞ্জীবিত রাখতে চাও তবে তোমাকে যজন ও ইষ্টভীতি যেমন করতে হবে, যাজনও তেমনভাবে অবশ্যই করতে হবে। তুমি যাজন বুদ্ধি ঢুকিয়ে দিতে হবে প্রত্যেকের অন্তরে, এতে প্রত্যেকের পরিবেশের বাঁচা বাড়া সহায়ক হয়ে উঠবে। আর নিত্য যাজনের ভিতর দিয়ে প্রত্যেকের বোধ ও জ্ঞানের ভাণ্ডার খুলে যাবে। ইহকাল পরকাল কিছুই অপ্রাপ্য থাকবে না তার। আর যার আধিপত্য আমাতে থাকতে দরুন জগতের যা কিছু বোঝা যায় না, সত্তাপোষণী করে নিয়ন্ত্রণ করা যায়, ওই সবের উপরে আধিপত্য বিস্তার করা সম্ভব। যাকে দিয়ে যার দ্বারা বিশ্বব্রহ্মাণ্ড অনন্ত বিস্তার করা সম্ভব, যাকে দিয়ে যার দ্বারা বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত বৈচিত্র্যের সবৈশিষ্ট্য সংহতি আমার কাছে উদ্ভাসিত হয়ে ওঠে, সেই তিনি হলেন আমার ইষ্ট, আমার ভগবান, আমার ঈশ্বর। সুতরাং এক পাও তাকে ছেড়ে চলা আমাদের সম্ভব নয়। বুঝলে প্যারিদা? প্যারিদা আহ্লাদে অবশ হয়ে শ্রী ঠাকুরের ভূমিষ্ঠ প্রণাম করলেন। পরে আবার তামাক সেজে নিয়ে আসলেন। শ্রী ঠাকুর শ্রী ঠাকুর তামাক খেতে খেতে গাঢ় প্রশান্ত দৃষ্টিতে সবারই দিকে চাইতে লাগলেন। সবাই তখন আনন্দে আবিষ্টে ভরপুর। সেই মধুর লগ্নে সেই মধুমাখা মমতাদীপ্ত আখি যুগল সকলের মন প্রাণ হরণ করে নিচ্ছিল। এরপর শ্রী ঠাকুর প্রাতকৃত্যাদি সমাপন করলেন। পরে তিনি মাতৃমন্দিরের বারান্দায় একখানি তক্তপোষের উপর এসে বসলেন। ধীরে ধীরে বেলা হতে লাগলো। ফিলান্থ্রপি অফিসের কর্মীরা এসে অফিসের কর্মে যোগদান করলেন। তরকারিওয়ালা মাতৃমন্দিরের পশ্চিম দিকে যার যার তরকারি ঝুড়ি নিয়ে বসল। কেউ কেউ আবার নতুন নলের গুড় নিয়ে এসে বিক্রি করতে। মায়েরা ও দাদারা সেখান থেকে যার যেমন প্রয়োজন জিনিস কিনলেন। একদল ছেলে একপাশে ডান্ডাগুলি খেলছে। সম্মুখে পদ্মার বিস্তর চরে গুরুগুলির আপন মনে চড়ে বেড়াচ্ছে। মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে সাদা পাখির দলে দলে নিরুদ্দেশভাবে উড়ে বেড়াচ্ছে। তারা যেন বাধাবদ্ধহীন কোনো দূর পথের যাত্রী। পাশের বাঁশবনের সামনে ঝাউ গাছগুলি ছোট ছোট রকমারি পাখির দল কিচিরমিচির করে মাঝে মাঝে কলরবে ভেঙে পড়ছে। ঝিলের জলরাশি উদার নীল আকাশের দিকে মুখ করে শীতের দিনে আরামে রোদ পোয়াচ্ছে। শ্রী ঠাকুর তক্তপোষের উপর বসে দূর আকাশের দিকে উদাস দৃষ্টিতে চেয়ে আছেন। কালিদাস মা তামাক, জল, সুপারি দিচ্ছেন। কাছে আছেন বীরেন্দা, চুনিদা ও পণ্ডিত। এক একজনের মাঝে মাঝে এসে প্রণাম করে যাচ্ছেন, আর শ্রী ঠাকুর তাদের সঙ্গে প্রয়োজন মতো দু চার কথা বলছেন। সুধীরদা এসে প্রণাম করতে শ্রী ঠাকুর কারখানার কাজকর্ম সম্পর্কে তাকে কিছু নির্দেশ দিলেন। পরে আবার অমূল্যদাকে ডাকতে বললেন। অমূল্যদা আসলেন, বললেন 130 টাকার স্বাক্ষরপত্রগুলি তাড়াতাড়ি ছেপে ছিদ্রকরণ ইত্যাদি ঠিক করে দিবি, দেখতে যেন খুব সুন্দর হয়। এর অধিবেশনের যত আগে হয় ততই ভালো। আজ পারলে কাল পর্যন্ত দেরি করবি না, যা ভূতের মতো লেগে জাগিয়ে। অমূল্যদা আচ্ছা বলে খুশি মনে বিদায় নিলেন। শ্রী ঠাকুর অমর ভাইকে বললেন, অমর, শুনলাম গেস্ট হাউসে কলের পাড়ে ড্রেনটা বন্ধ হয়ে যে সেখানে খুব জল জমে আর চারিদিকটা খুব পিছল হয়ে গেছে। হেমগোবিন্দ ওদের নিয়ে তুই যদি ওটা করে দিস তো হয়, নয়তো ওখানে মশা হবে, তার থেকে ম্যালেরিয়া ছড়াবে, আর কে কে কখন জল আনতে গিয়ে আছাড় খাবে তার ঠিক নেই। তুই না করলে হবে না নে, তুই নিজে সঙ্গে থেকে যা যা করা লাগে করবি, যা এখন যা। অমর ভাই উঠে পড়লেন। বহিরাগত একটি ভাই এসে বললেন, টেস্ট দিয়ে এসেছি, 3 মাস পর ফাইনাল পরীক্ষা, যত পড়ি কিছুতেই তো মনে থাকে না। শেষে ঠাকুর, পরীক্ষার পড়া তৈরি করছিস, পরীক্ষা দিতে হবে, ওইসব কথা মোটেই ভাববি না।
বরং অনুরাগ নিয়ে বিষয়গুলিকে এমন করে আয়ত্ত করার চেষ্টা করবি যাতে যে কোনো মানুষই তুই তা বুঝিয়ে দিতে পারিস। হয়তো তোর ছোট ভাই বা বোনকে গল্পের মতো জিনিসগুলিকে বুঝিয়ে দিবি, আবার ভেবে দেখবি বাস্তব জীবনের ক্ষেত্রে ওই বিষয়গুলির উপযোগিতা কী, ওই জ্ঞানকে কোথায় কী কাজে লাগাতে পারিস। এই বুদ্ধি নিয়েই পড়িস, দেখবি মাথায় গেঁথে যাবে। ভুলবি না, অযথা উদ্বেগকে প্রশ্রয় দিবি না, নাম করবি, শরীরটা ঠিক রাখবি, স্ফূর্তিতে থাকবি। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।